বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে। তিনি
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে গত পাঁচই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার পর থেকে এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina যখন থেকে তিনি চলে গিয়েছেন ভারতে, তখন থেকে বাংলাদেশে মানে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন। আহ, মানে ভারতের যে একজন নেতা শুভেন্দু অধিকারী, তিনি সবচাইতে বেশি আহ, সমালোচনা করেছেন, আলোচনা করেছেন এবং বিভিন্ন ধরনের কটূক্তি কথা বলেছেন বাংলাদেশ সম্পর্কে। তো বাংলায় একটা কথা আছে যে অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, ঠিক আছে? তো এবার তার অবস্থা তেমনই হলো। তিনি বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন বিভিন্ন সময়, আহ, তখন বাঙালিরা অনেকভাবেই প্রতিবাদ করেছে তার। কিন্তু এবার তিনি ভারতে যে মমতা ব্যানার্জি আছে তাকে নিয়ে কথা বলায়, কটূক্তি করায়, সংসদে আহ, তিনি কটূক্তিমূলক বক্তব্য প্রদান করায় ক্ষেপে গেল জনগণ তার উপর এবং একটা পর্যায়ে তাকে জুতা পেটা করা হলো। এবং তাকে জুতা পেটা করার মূল কারণ হচ্ছে তিনি সংসদে কুরুচি সম্পূর্ণ মানে বক্তব্য দিয়েছেন, যার কারণে তাকে জুতা পেটা করা হয়েছে। এবং এই বাংলাদেশ এবং ভারতের মাঝে যে সম্পর্কে যে ফাটল ধরেছে, এটার পিছনের আহ, অধিকাংশ যেই মানে দোষ সেটা এই যে শুভেন্দু অধিকারী এরই রয়েছে। কেননা ইনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে, উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানুষের মাঝে মানে বিভেদ সৃষ্টি করেছে এবং বাংলাদেশ এবং ভারতের মাঝে যে সম্পর্ক ছিল এই সম্পর্কে ফাটল ধরিয়েছে। তো এবার জনগণ তার উপর ক্ষুব্ধ হয়ে গেল এবং তাকে শেষমেশ জুতা পেটা করলো। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
sheikh hasina সরকারের পতনের পর থেকেই নানা ইস্যুতে মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। নরেন্দ্র মোদীর এই দলের মধ্যে বাংলাদেশ নিয়ে বেশি কটূক্তি করেছেন পশ্চিমবঙ্গের এই নেতা। এবার ভারতীয় পার্লামেন্টে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন তিনি। এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয়।
জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতারা বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলছে। চলমান এই উত্তেজনা ও বাংলাদেশকে নিয়ে বেশি বিষোদগার ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী।
তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারবো না।
এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন শুভেন্দু। এমনকি জনরোষের মুখে শিকার হয়ে মারধরের শিকার হয়েছেন তিনি।
সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের নেতাকর্মীরা। পথসভায় বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে। এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু জানান, শরীর থাকলে জ্বর যেমন হয় তেমনি একটু ধর্ষণও হয়। তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়। বিক্ষোভে ফেটে পড়েন সংসদ সদস্যরা। খোদ স্পিকারই শুভেন্দুকে থামিয়ে দেন বক্তব্যের মাঝপথে।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
এরপরই নন্দীগ্রামে পথসভায় এসে মারধরের শিকার হন শুভেন্দু। মারধর থেকে রক্ষা পেতে এক পর্যায়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন তিনি। শেষমেশ পুলিশের নিরাপত্তায় জনরোষ থেকে রক্ষা পান বিজেপি এই নেতা। বাংলাদেশ নিয়ে নানা সময়ে কটূক্তি করে বিতর্কিত হয়েছেন এই বিজেপি নেতা। তার বক্তব্যের কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক আরও খারাপ হয়েছে বলে মন্তব্য করেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী sheikh hasina, এমনটাই দাবি করেছিলেন পশ্চিমবঙ্গের বিজেপি এই নেতা। এছাড়াও ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন শুভেন্দু অধিকারী।
যাহাই ইউনুস তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।